আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। হঠাৎ করে আমার ভাইয়া ফোন দিয়ে আমাকে বললো যে আরে তুই তাড়াতাড়ি ঢাকায় চলে আয়। তো সেই জন্য আর আমি লেট না করে তাড়াতাড়ি করে একটি টিকিট কাটলাম। সন্ধ্যার সময় দশটার দিকে একটা টিকিট কাটলাম যাতে আমি তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আটটার দিকে টিকিট কাটলে হয়তো রাতেই ওখানে ছেড়ে দিত, কারণ ওই জায়গা থেকে আমার ভাইয়ের বাসা আরো দূরে। তো আমি বগা ফেরির কাছে চলে আসছি। এই জায়গায় এসে আমাদের গাড়ি ফেরিতে ওঠার জন্য দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি উঠছে ওই জায়গায়। এরপরে আমাদের বগা ফেরিতে ওঠার পরে ওই জায়গায় একটু বিরতির মতোই আর কি। তো আমি একটু নিচে নেমে একটু হাঁটাহাঁটি করছিলাম, গায়ে বাতাস লাগাইতেছিলাম, ভালোই লাগতেছিল। গাড়ির ভিতরে দম বন্ধ হয়ে আসছিল, এত পরিমাণ গরম লাগতেছে। আজকে সূর্যটা খুব তীব্রভাবে উঠছিল। তো এখানে এসে দেখি অনেকগুলো আচার, মানে অনেক পদের অনেক রকমের আচার বিক্রি করতেছে। তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে। তো আমার খাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু খাইতে পারবো না, কারণ আমার শরীরটা এমনি একটু একটু খারাপ, বমি বমি ভাব আইতেছিল। তো সেজন্য আর আমি ওই জায়গায় দাঁড়াই থাকলাম না, বেশি দাঁড়াই থাকলে তো লোভ পাইবো, তাই জন্য দাঁড়াই নেই। তো আমি পানি পান করতেছি, এর মধ্যে আমাদের ফেরি রওনা দিয়ে দিয়েছে। ফেরির ভিতরে উঠতেছে কি ভাল লাগে আমার। তারপরে আমি আমাদের বাসও আমাদের আলহামদুলিল্লাহ ভালোভাবে ওই সাইডে পৌঁছে গেছি। তো আমরা যাচ্ছিলাম, তো সামনে একটি ট্রাক বাসের জন্য একটু জ্যাম, মানে মাঝে মধ্যে তো জ্যাম হয় সব জায়গায়। তো আমরা আসছি, তো আসতে আসতে সামনে হঠাৎ করে দেখি একটা অ্যাম্বুলেন্স। তো অ্যাম্বুলেন্স দেখে তো আমার খুব ভয় লাগে, অ্যাম্বুলেন্স দেখতে পাই না আমি। অ্যাম্বুলেন্স দেখলে মনে হয় কি যেন একটা হয়েছে বিপদ। তো অ্যাম্বুলেন্সের বাচ্চাটা খুব মানে এইভাবে বাতি চালাইতেছে আর টুকটুক করে সামনে সামনে চলতেছে, এত বিচ্ছিরি লাগতেছে। তারপরে ওটা আমার সামনে থেকে সরতেছে, তো ওটাকে আমরা ওভারটেক করে আমরা বরিশাল পায়রা সেতুতে আমরা উঠে গেছি। তো এত সুন্দর রাতের ভিউটা ভালোই লাগতেছে, চাঁদটাও দেখা যাইতেছিল। তো আমাদের যাত্রী বিরতিটাও দিছে, তারপরে বরিশাল থেকে বেরোয় আমরা যাত্রী বিরতি পেয়েছি বিশ মিনিট। সেই জন্য আমি নেমে একটু প্রথমে আমার হয়েছে অনেক বমি, বমি হওয়ার পরে আমি এখন কি খাবো সেটাই ভাবতেছিলাম, যে সেজন্য নিলাম কিছু ফল, ফল খেয়ে গেলাম বল। তারপর আমি চলে আসছি আমরা গাড়িতে, গাড়িতে রওনা দিয়ে দিল। গাড়িতে রওনা দেওয়ার পরে আমাদের টোল প্লাজার কাছে চলে আসছি। টোল প্লাজার কাছে চলে আমরা টোল দেওয়া শেষ, এরপর আমরা রওনা দিলাম আমাদের গন্তব্য স্থানে। তো রাতের ভিউটা যে এত ভাল লাগছিল, মানে কি বলবো, এই সামনেরটা অনেক সুন্দর, মানে মধ্যরাত তো একেবারে ভালো লাগতেছিল। তো আমার ইচ্ছা ছিল আমি রাত সকালে যাবো একেবারে, কিন্তু আমার নামাই দিল রাত চারটা বাজে। এবার আমি কোথায় যাবো ভয় লাগতেছিল। হঠাৎ করে ভয়ে ভয়ে একটা নিরাপদ স্থানে ঢুকে পড়লাম। নিরাপদ স্থানে ঢুকে একটু সকাল হয়ে গেল। সকালে দেখি আর কি এইদিকে বা গুলিস্তানের এইদিকে, ওহ কি সুন্দর একটা ভিউ। বাইতুল মোকাররমের সামনে দিয়ে একটা রিক্সা নিয়ে মামাকে বললাম চলেন আমি যাবো এতে আপনার পল্টনে। পল্টন থেকে আমাকে আবার নতুন একটা জায়গায় নেবো। তো ওই জায়গায় আমি পল্টন থেকে পল্টনে নেমে আর কি বাইতুল মোকাররমে আবার একটু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করতে করতে ভালোই লাগতেছিল, ভিউটা অনেক সুন্দর করে আসছি। যখন একটু ঘোরাফেরা করে যাই, তখন আবার আমি একটি ভিক্টোরিয়া ক্লাসিক বাস নিছি।
বা এই জায়গা থেকে আপনি উত্তরা যাইতে হলে ভিক্টোরিয়া ক্লাসিক বা অন্য রাইদা এরকম অনেক বাস পাবেন। তো আমি চাইছিলাম মেট্রো রেলে যাবো, কিন্তু এত সকালে মেট্রো রেলে আর কি ওপেন হয় নাই। তো বাস থেকে বাসে বসে আমার যে এত ঘুম পাচ্ছিল, কিন্তু তাও আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি। মানে এই দেখেন ভিউ, এই গাছগুলো দেখলে কি শান্তি লাগে, ভালোই লাগে। মানে কাটিং করে গাছগুলো, আমার সবচেয়ে নার্সারি এবং গাছগুলো অনেক পছন্দ হয় সব সব জায়গায় আর কি, এত সুন্দর লাগতেছিল। তো ঘুম আসছিল, আবার ভিডিও করছি মাঝে মধ্যে কি করবো আর কি। তো দেখতে দেখতে আমি এই যে হযরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের কাছে চলে আসছি, ভালোই লাগছে মাশাআল্লাহ। এত সুন্দর একটা ভিউ, ওই সাইড থেকে আরো ভালো দেখাচ্ছিল। কিন্তু আমি যাওয়ার সময় মানে ও অন্য সময় ওই সাইড দিয়ে গেছি, কিন্তু এই সাইড দিয়ে যাইনি কখনো। তো আমি যাবো বাংলাদেশ হাউস বিল্ডিং, এই জায়গায় এসে তো বার বিলম্ব না করে নামছি, নেমে একটা রিক্সা নিয়েছি। রিক্সা মামা বললাম অমুক অমুক জায়গায় মানে অমুক জায়গায় যাবেন? মামা বললো চলেন চলেন মামা যাই। তো আমরা রওনা দিয়ে দিলাম। হঠাৎ করে মামা বললো যে রাস্তা ভালো আউলিয়া, আমিও বললাম কি বলেন, রাস্তায় ঠিকানা চিনতেছে না। হঠাৎ করে ভাইয়া তারপর আমার ফোন দিল যে বললো যে তুই তাড়াতাড়ি মানে ভালোভাবে বলছে। তারপর আমি চিনা চিনা তারপর আসতে পারছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে আসছি। তো সব থেকে বড় কথা হচ্ছে গিয়া আমি যে ভালোভাবে আসতে পারছি, ইদানিং যে অ্যাক্সিডেন্ট হয় আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যে ভালোভাবে আসতে পারছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।